প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম মনে বলেছেন, তিনি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল, মানবাধিকার লঙ্ঘনের যে চিত্র গণমাধ্যমে দেখা যায় বাস্তবতা তার চেয়ে অনেক ভালো। অন্যদিকে বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক সংবাদ প্রতিবেদনে আজকে কথা বলেছেন। আজকে তাদের ওয়েবসাইটে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যেটা বলছে হিউম্যান রাইটস ওয়াচ যে বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের উচিত নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। তারা বলছে এশিয়া অঞ্চলের মানে সেই প্রতিবেদনে এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে। ওই সংবাদ বিজ্ঞপ্তি বলছে, অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। অসংখ্য ব্যক্তিকে সন্ত্রাস বিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে। এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসনামলের কথায় মনে করিয়ে দিচ্ছে। এই যে এই সরকার শেখ হাসিনার শাসনামলের কথায় মনে করিয়ে দেয়, এমন একটা কমপ্লিমেন্ট পেল, সেটা কেমন লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূসের?
কেমন লাগলো উনি বলতে পারবেন, কারণ ওনার মানে ফিলিংস আর আমার ফিলিংস এক হবে না। আমি তো আগে মনে করতাম ওনার খুবই খারাপ লাগবে, কিন্তু তারপর তো উনি হেসে হেসে কথা বলেন, হয়তো খারাপ লাগে না, অথবা এটা উনি এনজয় করেন, এটা ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত সহ্য ক্ষমতা, ওনার ব্যক্তিগত রুচি, বুদ্ধিমত্তা, বয়স, অনেক কিছু তো ভিন্ন আমার চেয়ে, তো এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। তবে আমি আপনার এই কথাগুলির মাঝখানে একটু ধরিয়ে দিই একটু, সেই জিনিসটা হলো এই আপনার এই প্রেস সেক্রেটারি সাহেব গতকালকের যে প্রোগ্রামটা, ওই প্রোগ্রামে একটা কথা বলেছিলেন যে আইন শৃঙ্খলা নিয়ে যখন নাকি তারা যে প্রবন্ধটা ওখানে পড়া হচ্ছিল, উনি বলছিলেন যে এগুলি ঠিক না, বাস্তবতা অনেক ভালো। এবং উনি এটাও বলেছিলেন বাংলাদেশের এই সমস্ত মানবাধিকার সংস্থাগুলো লোকাল পত্রিকার উপর ডিপেন্ড করে এই সমস্ত ডাটাগুলি বের করে, কাজে এটা গ্রহণযোগ্য না। মানে আমি যেন শুনতে পাচ্ছি হাসান মাহমুদের কথা প্রতিধ্বনি আর কি, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, ওটা আপনি ইকো শুনতে পাচ্ছিলাম। এবং উনি ফিনিশিং দিয়েছেন যে উচিত হবে এ ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে এই ধরনের ওই নামটা উচ্চারণ করছেন হিউম্যান রাইটস ওয়াচ এবং আরও একটা সংগঠনের নাম উচ্চারণ করছেন, উনাদের একটা মানে আপনার মানে প্রতিবেদন দেওয়া। আল্লাহর কি রহমত,
তাদের ফলো করা উচিত, তাদের প্রতিবেদন দেখা
জি জি
আল্লাহর কি রহমত,
উচিত।
মাসুদ কামাল।
পরের দিনই আমরা বুধবার দিন এবং বৃহস্পতি পরের দিন আল্লাহর রহমতে পরের দিন হিউম্যান রাইটস ওয়াচ এই প্রতিবেদনটা দিয়েছেন। আমার জানার খুব ইচ্ছা এই যে আপনার হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদেরের ব্লেন্ডিংয়ে সংকর প্রক্রিয়ায় যে নিয়ে আসছেন, আমাদের এখন কথা বলছেন, উনি এখন কি বলেন? হিউম্যান রাইটস ওয়াচ তো বলছে, হিউম্যান রাইটস ওয়াচ কথাটা শেষ করছে কিভাবে? পুরো প্রতিবেদনটা আমি পড়ছি, প্রতিবেদনের শেষ দিকে কি বলা হয়েছে আমি আপনাকে ওইটা আবার প্রথম আলো অনুবাদও করছে, প্রথম আলো অনুবাদটা ভালোই করছে, আমি পড়ে দেখছি তো। শেষটা দেখেন, আমি শেষ প্যারাটা পড়ি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠছে, রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে গেছে আইনটা। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত।
জি
কি ধরনের নির্বাচন? নিরাপদ ও অংশগ্রহণমূলক। তো এখন বিষয়টা হলো জানেন কি, আমরা সবসময় জানি যারা সরকারে থাকে না তারা মনে করে যে তারা যেটা দেখতেছে, যেভাবে দেখতেছে এটাই প্রকৃত দেখা, অন্য কিছু দেখা না, এটা তারা মনে করে। এবং তারা জনগণ থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায়, তারা বিশ্বাস করতে শুরু করে যে তারা যেভাবে ভাবছে এটাই জনগণের চিন্তা। আমাদের দেশের সরকারগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হলো এখানে।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ,
প্রথম কথা হচ্ছে মানবাধিকারের একটা আন্তর্জাতিক রাজনীতি আছে এবং মানবাধিকারের রিপোর্টগুলো আমাদেরও গণমাধ্যমে কোন প্রেক্ষিতে কোন টোনে আলোচনা হয় সেটার একটা পলিটিক্স আছে। দেখেন, গত পরশুদিন বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে গুমের দুইটা মামলার চার্জশিট হয়েছে। বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সাবেক প্রধান, গোয়েন্দা সংস্থার ডিজিএফআই এর সাবেক পাঁচজন প্রধান সহ প্রায় বাইশ জনের এগেনস্টে ক্রস ক্রস মামলার ইয়ে আছে, চার্জশিট দেওয়া হয়েছে। এবং আমি দেখলাম যে আমি আমরা যারা রেগুলার টেলিভিশনে যাচ্ছি, মন্তব্য করতেছি, কোনো টেলিভিশনে এই বিষয়ে আমি কোনো আলোচনা টকশো শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মানে ব্রুটাল জেনোসাইড নিয়ে আমাদের গণমাধ্যমে যেই লেভেলের কাভারেজ দেখলাম, এবং আমি গণমাধ্যমের প্রত্যেকটা মেজর পত্রিকা টেলিভিশনের রিপোর্ট দেখলাম, সেখানে অলমোস্ট আমার দেশ ছাড়া প্রায় সবাই এটাকে খুবই একটা মাইনর সেকেন্ড পেজে এক কলামে নিচের দিকে ছোট করে নিউজ করেছে। আমি পার্সোনালি এই সপ্তাহের অথবা গত দুই তিন দিনের কোনো টকশোতে এই টপিকে আলোচনা শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় সব
ব্যারিস্টার ফুয়াদ, রিপোর্টটি আমার হাতে, রিপোর্টটি আমার হাতে, আমি হাতে নিয়ে আপনি যখন এই কথা বলছেন আমার হাতে, আপনি কেন কেন মনে করেন গণমাধ্যমগুলো যতটা গুরুত্ব দেওয়ার দরকার ছিল দেয়নি কেন, সেটা কেন মনে করেন?
কারণ হচ্ছে যে আমি কারণ এটার বড় কারণ হতে পারে আওয়ামী লীগের আমলে যেগুলো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমি শুনতে পেয়েছি যে বাংলাদেশের এজেন্সিগুলো এখানে সিরিয়াসলি ইন্টারফেয়ার করেছে, যেন এটা নিউজ না করা হয়, নিউজ করে নিউজ নামায় নিয়েছে, এরকম ঘটনা আমি পার্সোনালি জানি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যখন মানবাধিকার নিয়ে কথা বলবো, আমাদেরকে ইকুয়ালি সাহসিকতার সাথে কথা বলতে হবে এটা নিয়ে। এবং মাসুদ ভাই কারেক্টলি বলেছে যে মানবাধিকারের বিষয়টা কোনো সরকারই খুব পজিটিভলি নেয় না, নিতে পারে না। তো সেই জন্য আমি যেটা এক্সপেক্ট করেছিলাম, এই রিপোর্টগুলো যদি আমাদের একটা মানবাধিকার কমিশন ফাংশনাল থাকতো, এর প্রত্যেকটা জিনিস সিম্পলি রেফার করে দেওয়া দরকার ছিল যে এই অভিযোগগুলো এসছে, এই সংগঠন এই এই রিপোর্টের উপরে ভিত্তি করে এটা করেছে, আপনারা এটা থরলি রিভাইজ করেন, থরলি ইনভেস্টিগেট করেন, করে যেখানে যেখানে আমার আইনের ব্যত্যয় ঘটেছে সেখানে রাষ্ট্র অ্যাকশন নেবে। প্রশ্ন হচ্ছে পলিটিক্যালি লতিফ সিদ্দিকী, পান্না, কার্জন এই ধরনের বাটপাটদের ব্যাপারে আমাদের সিরিয়াস বক্তব্য আছে, কিন্তু একটা কথা আমরা বারবার বলেছি যে হাসিনার মতো একটা ক্রিমিনাল জাতীয় শত্রুর ব্যাপারেও রাষ্ট্রকে মানে ব্রুটালি ইনসাফ করতে হবে, কারণ ইনসাফের প্রশ্নটাই হচ্ছে রাষ্ট্র। এবং এইটা যদি আমরা করতে ব্যর্থ হই যে কারো ক্ষেত্রে, তাহলে সেটাতে রাষ্ট্র কালেকটিভলি সম্মিলিতভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেইটা আমাদের সশস্ত্র বাহিনীর লোক যদি ইনভলভ থাকে, ডিজিএফআই এর প্রধান যদি ইনভলভ থাকে, পুলিশের র্যাবের সাবেক ডিজি অথবা আইজি যদি ইনভলভ থাকে, অথবা যে কেউ সেখানে ইনভলভ হোক, তাদের সবার ব্যাপারে এই ন্যায্যতার প্রশ্ন, বিচারিক ইনসাফের প্রশ্ন কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না।
প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছিল এই মাত্র কয়েকদিনের, আঠাশ সেপ্টেম্বর, ফ্যাসিবাদে জড়িত চুয়াল্লিশ হাজার গ্রেপ্তার, জামিনে তিয়াত্তর শতাংশ। ফ্যাসিবাদে জড়িতদের যাই চুয়াল্লিশ হাজারকে গ্রেফতার করেছে, তার মধ্যে তিয়াত্তর শতাংশকে জামিন দিয়েছে। সেখানে সাংবাদিক পান্নাকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কার্জনকে জামিন দেয়া যাচ্ছে না কেন? তারা এত গুরু গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত হলে সরকারের তো উচিত ছিল সেটা কোনো না কোনোভাবে এক্সপোজড করা। যদি এক্সপোজড না করে তাহলে মীনাক্ষী গাঙ্গুলি কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা ইন্টারন্যাশনাল যারাই আসুক, যাদের যে রিপোর্ট দিয়েছে এই রিপোর্টই হওয়ার কথা। যখন তাদের গ্রেফতার করেছে এবং যখন জামিন দেওয়া পর্যন্ত হয়নি, তখন তখন আমি এটা নিয়ে অনেক জায়গায় কথা বলেছি যে এইটা বাংলাদেশের জন্য ওনারা একটা ক্ষতি করলো। কারণ বাংলাদেশে হয়তো তারা তাদের বয়ান খাওয়াতে পারবে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফ্লোতে, কিন্তু বিদেশি যে আপনার হিউম্যান রাইটস অর্গানাইজেশন, বিদেশি সংবাদ মাধ্যম, তাদেরকে সরকার যা বলবে তাই গ্রহণ করবে এমন না। মীনাক্ষী গাঙ্গুলিকে আজকে ওনাদের খারাপ লাগতে পারে, কিন্তু ষোলো বছর ধরে আওয়ামী লীগের ফ্যাসিবাদকালে এই মীনাক্ষী গাঙ্গুলির সঙ্গে আমাদের নানানভাবে যোগাযোগ হয়েছে এবং আমরা বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন নিয়ে তাকে তথ্য দিয়েছি এবং তা তিনি যথাযথ রিপোর্ট করেছেন, আমরা দেখেছি। সুতরাং তাকে অত বায়াসড এটা ভাববার কারণ নাই। বরং তিনি আওয়ামী লীগের আমলে যে মানবাধিকার হরণ হয়েছে সেটা নিয়ে সাংঘাতিকভাবে তার বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ভূমিকা রেখেছেন এবং হিউম্যান রাইটস ওয়াচ সেই রিপোর্ট করতো বলে আওয়ামী লীগ সরকার হিউম্যান রাইটস ওয়াচকে বিএনপি জামায়াতের অঙ্গ সংগঠন বলতো।